হ্যাঁ, সব ভাবির লেগে আমগো মায়ার সইল, বুঝো নাই? নীলা ভাবি যখন আইবো ওখানে আমগো মায়ের সইলই থাকবো, কথা বুঝছো?
বালা ভাবি লেগা দাওরা গো দয়া সহিত বালা।
হ্যাঁ, দেওয়ার সইলি।
এই রিটন, এই ছোপার মধ্যে তুই মুসরা মুসরি করবা লাগছিস কে? ওই রিটন, এই রিটন, এই মোনা কেঠা, আমি তোর মিয়া ভাই লিটন।
মনা মনা ভাইজান, ভাইজান, তোমার শরীর এখন ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে তো, কিন্তু মাগার তুই এই ছোপার মধ্যে মশরা মশরি করতেছিলি, এখানে ঘুমাইছিস কেলা?
মিল্টন ভাইয়ের লিগা
মিল্টন, মিল্টনের জন্য মানে বুঝবার পারতেছি না, মিল্টন কি করছে?
আমার ঘর তালা দিয়ে রাখছে।
তালা দিচ্ছে মানে কিসের জন্য?
আর কি লিগা, হ্যার ইচ্ছা, এই বাসায় তোমার আগে কেউ বাসর করা পারবো না।
ও বুঝবার পারছি, দিলে খুব চোট পাইছে। আচ্ছা, বউ কি সারা রাত সোপাইয়া ছিল?
হ, দুইজনই সোফায়।
বিষয়টা বুঝবার পারতেছি না, আমারে ডাকলি না কিলা?
তোমার ডাকমু কেমনে, তুমি তো ঘুমের ওষুধ খায় ঘুমাইছো।
হ ঠিকই কইছস, কালকে আমার শরীরটা খারাপ আছিল, ওষুধ খেয়ে ঘুমাইছিলাম, কিন্তু মিল্টনে যে কাজটা করছে কাজটা ঠিক করে নাই কা। মিল্টন কই? ও মিল্টন, মিল্টন,
ভাইজান, আপনার কি কিছু লাগবে?
না না, আমি তো তোমারে ডাকি না, আমি তো ডাকছি মিল্টন রে। মিল্টন, ওই মিল্টন।
ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ডাক্তার?
আর ডাকতাছি, তুই এটা কি করছিস?
কি করছি মানে?
আমি কিছু বুঝবার পারতেছি না মিল্টন, তুই নাকি রিটনের ঘর তালা দিয়ে রাখছস?
তালা দিছিস কেলা?
হ্যাঁ মারছি তো। কে মারুম না কেলা? কামটা কি করছে? হ্যাঁ, ইজ্জত রাখছে মহল্লায়। বড় ভাই বিয়া করে নাই, শাদি করে নাই, সুন্দর মনে করেন হাঙ্গা করে লইছে ঘরের ভিতরে। আপনার কথা চিন্তা করে তো তারাটা মারছি।
আমার কথা ভেবে মানে আমি কিন্তু কিছু বুঝবার পারতাছি না। আমি কি তোরে এইসব করবার কইছি?
মরজালা কি ঠিক করতে হবে, কি ঠিক করতে হবে, মাঝে মাঝে মনে করণ লাগে, বুঝেন নাই? দায়িত্ব নিজে তো লইতে হয়। আপনি ক্যাঠা, আপনি বড় ভাই না? বড় ভাই মনে করেন আমি যদি স্যাক্রিফাইস করা পারি, উইকে লেখা করা পারলো না কোন তো?
থাম, বুঝবার পারছি দিলে খুব চোট পাইছস। কোনো কথা কওয়ানোর দরকার নাই, আর চাবিটা দ্রুত আইনা রিটনের হাতে দিয়ে দে, যা।
সবই তো বুঝা দেওয়ান লাগবো, দিব না? আপনি বাপ না, বড় ভাই বাপের সমান, আপনি কইছেন করতে হইব, কিন্তু জিনিসটা কিন্তু ঠিক হয় নাই কা। আমি যদি স্যাক্রিফাইস করা পারি, উইকে লেখা করলো না।
থাম, নতুন বইয়ের সামনে যা যা কইতাছি তাই কর।
দিতাছি
ভাইজান, আমাদের তো কোনো অসুবিধা হয়নি।
হ ভাইজান, সারা রাত গল্প করে কাটাইছি।
থাক না, সব কিছু কমানোর দরকার নাই তো, সেটা তুঙ্গ বিষয়। কিন্তু মিল্টনে যেটা করছে সেটা অন্যায় করছে, শুধু অন্যায় না, গুরুতর অন্যায় করছে। আর চাবি আনতে এত সময় লিনি। কিরে চাবি দিবি না?
দিব না তো কই নাই, বুঝতে টাইম লাগে না। হ্যালো বেটা, স্বার্থপর কোহানকার নিজের তাকে বুঝোস, যা বললো যা ঘরে।
ঘরে এসেছিস কে? ওরে ঘরে যা।
কি হয়েছে ভাইজান, এত হাউকাউ কি? হাউকাউ শুনতে ছিলাম,
সব কিছু তো শোনানোর দরকার নাই, আমার ভীষণ ক্ষুধা লাগছে, যা নাস্তা লয়ে আয়।
খিদে লাগছে? কি আনুম? বিরিয়ানি আনুম, কাচ্চি না পাক্কি?
না না ভাইজান, বাইরে থেকে কিচ্ছু আনতে হবে না, আমি নাস্তা বানিয়েছি আপনাদের জন্য।
তুমি নাস্তা বানাইছো?
জি, আমি বানিয়েছি।
তুমি কোন সব নাস্তা বানাইলা?
এই যে সকালে উঠে নাস্তা বানিয়ে ফেলেছি। আপনারা সবাই টেবিলে ফ্রেশ হয়ে বসুন, আমি নাস্তা দিয়ে দিচ্ছি।
কিরে নয়া ভোরে রান্না ঘরে পাঠিয়েছিলি?
আমি তো কিছুই জানি না।
এসব কি হইতেছে? বাড়ির মান ইজ্জত সব শেষ হয়ে যাইতেছে না? নয়া বউ বোঝা পারতেছে না, যা।
না বুঝা পারতাছি না। কইলো নাস্তা বানাইবো, হ্যাঁ নাস্তা করে রাখছি কি? এটা কি রাঁধছে? কাচ্চিনি এটা জীবনে খাই
বাজি।
এই যে ভাইয়া রুটি।
রুটি রুটি খাইতে পারবো?
রুটি খায়।
মোনা, আমরা তো সকালে রুটি খাই না।
আমি জানি তোমরা সকালে কেউ রুটিও খাও না, সবজিও খাও না, কিন্তু এখন থেকে সকালের নাস্তা এসবই থাকবে।
এই রুটি মুটি আমরা খাইবার পারবো না, আমরা কি ফকির নি?
তাহলে কি বিরিয়ানি খাবা?
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই মতি বিরিয়ানি চার কঙ্গ চলে নাকি? এই তোর বড় কয়ে দিস, বুঝছস? তোর বড় হুনাই দিস, বারো করে কয়ে দিস যে আমগো খাওয়ানোর ভিতরে হাত না দেয়।
আসলে আমরা তিন বেলায় বিরিয়ানি খেতে পারি।
এই জন্যই তো স্বাস্থ্যের এই অবস্থা।
তোর বড় কইতে কইছি না যে আমগো স্বাস্থ্য লাগে তো কোনো কথাবার্তা না কয়, অপমান হয় আমগো এটা।
ভাইজান, আপনার যা বলার আপনি কিন্তু আমাকে সরাসরি বলতে পারেন। সম্পর্কে আপনি আমার বড় ভাই আর আমি আপনার ছোট বোনের মতোই। আপনি যদি আমাকে বকাও দেন আমি কিচ্ছু মনে করব না। গতকাল রাতে আপনি দরজায় তালা দিয়ে চাবি নিয়ে নিয়েছিলেন, আমি কিন্তু কিছুই বলিনি।
হ্যাঁ, কালকে রাইতে আপনারা ঢুকবার দেয় নাই বাসর ঘরে, এর লেগে এই নাস্তা খাওয়ায় আপনার গুলোকে প্রতিশোধ লইতেছেন।
প্রতিশোধ নিব কেন? আর আপনজনদের সাথে তো প্রতিশোধ নেওয়া যায় না। এতদিন এ বাড়িতে কোনো মেয়ে ছিল না, কোনো রান্না বান্না হয়নি ঠিক মতো, কোনো শৃঙ্খলাও ছিল না। তোমাদের যে যা ইচ্ছা করেছো, যা খুশি তাই খেয়েছো, এটা তো কোনো নিয়মের মধ্যে পড়তে পারে না। হ্যাঁ, আর এই বাড়িতে আমি যেহেতু প্রথম বউ হিসেবে এসেছি, সেহেতু সব দায়িত্ব আমার। ঝটপট সবাই খেয়ে নিন।
ঠিক আছে আপনার বউ, ঠিক আছে মানলাম, কিন্তু রুটি মুটি আমরা খাওয়া পারবো না, খাবো না।
ভাইজান ভাইজান রুটি তো খাওয়ানি যায়, মানে হ্যাঁ রুটি।
হ্যাঁ, কিন্তু সব ঠিকই কইছো, কিন্তু আচ্ছা তুমি রুটি সবজি এগুলো পাইছো কই? আমগরে বাসায় তো এগুলো থাউনের কথা না।
হ্যাঁ ভাইজান, এ বাসায় কিছু থাকার কথাও না, যেহেতু আপনারা তিন বেলায় বিরিয়ানি খান। আমি সকালে উঠে রান্নাঘরে গিয়ে দেখলাম যে কিছুই নেই, তখন দেখলাম ছোটন ঘুম থেকে উঠেছে, ওকে পাঠিয়ে আনিয়েছি সব।
আমার কিন্তু কোনো দোষ নাই, ভাবি আমারে কইছে যে গিয়ে রুটি সবজি এটা নিয়ে আইতে, এখন আমি কি করবো? আমি কইছি এগুলো খাইবো না বাসার কেউ, তারপর আমার জোর করছে।
তুই আসল কল
এই মিল্টন, এই আচ্ছা ঠিক আছে, আনসার যেহেতু খাইতে তো ওই আম করে নতুন বউ বিষয়টা বুঝতে হবে না যে এগুলো সব ব্যবস্থা করছে।
ওদের বকুর টাকা খাইতে হইব আমগো।
হ্যাঁ খাইতে হবে, কইলাম না যে নতুন বউ বানাইছে।
রুটি কটা আনছস?
ভাই এক ডজন আনছি।
এক ডজন কিছু হইব? এক ডজন আমারই তো লাগবে, এক ডজন।
আপনার দুইটা, আমরা ছয়জন মানুষ এই বাড়িতে, সবাই দুইটা করে।
কয় কি দুইটা করে আমি খাবোই না।
ভাইজান, আপনি যদি একবেলা না খান তাতে কোনো ক্ষতি হবে না, কিন্তু এ বাসায় এখন থেকে আমি যা মেনু দিব সেই অনুযায়ী সবার খেতে হবে। ভাইজান, আপনি ছোটনকে বাজারে পাঠান, মাছ মাংস নো মাছ আর সবজি গিয়ে নিয়ে আসবা। এখন থেকে আমি রান্না করব এবং সবার বাসায় খাইতে হবে। আমি চা বানাচ্ছি।
এই যে দেখ আমি খাইতেছি। খানা।
বললাম খাইতে হইব।
এই যে তোমার চা।
হুম? এই তুমি রেডি হচ্ছ না কেন? অফিসে যাবে না?
পৃথিবীর কোথায় নিয়ম আছে যে বিয়ের পরদিন অফিসে যেতে হবে?
এই শোনো, আমরা তো ছুটি নিয়ে বিয়ে করিনি।
আমি ছুটি নিয়েছি, কালকে নিয়েছি।
কখন নিলে?
তোমার কথাও বলা আছে, তুমি চাইলেও নাও যেতে পারো।
না না না, আমার অনেক জরুরি কাজ আছে, আমার একজন গুরুত্বপূর্ণ ক্লায়েন্ট আসবেন, আমাকে যেতেই হবে।
ফাইন, তো তোমার জরুরি কাজ থাকলে তুমি যাও।
আচ্ছা মোনা, তুমি কি সবাইকে জানিয়ে দিয়েছো আমাদের বিয়ের ব্যাপারে?
হ্যাঁ, আমি বিয়ে করেছি এটা বলবো না? মানে তুমি কি কোনো সিনেমার নায়ক, আমি কোনো সিনেমার নায়িকা যে বললে সমস্যা হবে? কেন, তোমার কি কোনো সমস্যা?
না মানে আসলে আমি তো কাউকে জানাইনি, তাহলে তো মনে হয় মিষ্টি নিয়ে যাওয়া উচিত, তাই না? সবাইকে মিষ্টি মুখ করানো উচিত।
হ্যাঁ, নিতে পারো। আর আমাদের বাসার পরিস্থিতি ঠিক হলে সবাইকে দাওয়াত দিয়ে খাওয়াবো আমরা, সেটাও বলে দিও।
তোমাদের বাসার পরিস্থিতি এখন কেমন?
আজকে অফিসে এসে হানা দিতে পারে।
বলো কি
ভয় পাচ্ছ কেন তুমি? না, আমার বয়স তো 18-র নিচে না যে পুলিশ এসে তোমাকে ধরে নিয়ে যাবে। কেউ আসলে তুমি কথা বলবে।
তুমি এসব কি বলছো? আমার তো এখন অফিসে যেতেই ভয় করছে, মানে অফিসে যেতে ইচ্ছা করতেছে না।
বাসায় আসতে পারে, মানে আমি তো বাসার ঠিকানা দিয়ে দিয়েছি।
কি? ও।
জান কই যাইতেছো তুমি? কি আমার চিন্তাছো না?
আমি কই যাচ্ছি এটা জেনে তুমি কি করবা?
কি কইতেছো জান? আমি তোমার এত কল দিতেছি, তুমি তো আমার সব জায়গায় ব্লক মেরে রাখছো। কে লেগে আমার জান আমার ব্লক মারছো কে তুমি?
তোমার এই মোটা শরীরটা চোখে পড়ে না?
জান এটা তো আমার কোনো দোষ নেই, এটা তো বংশের সমস্যা। আমার বংশের সবাই মোটা, আমি করুম কি কও?
ও আচ্ছা, বংশ না?
এখন তুমি কও, তুমি কই যেতেছো আমার সোনা পাখি?
আমার বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে।
বয়ফ্রেন্ড? এই তুমি কি করতেছো? তোমার বয়ফ্রেন্ড তো আমি, তোমার বয়ফ্রেন্ড আবার কইতে এলো?
আমি কি দেখতে এতই খারাপ যে তোমার মতো একটা ভম্বলকে বয়ফ্রেন্ড বানিয়ে এখনো বসে থাকবো?
আমার সোনা পাখি, তুমি ছাড়া আমার কে আছে? আমি তোমার লেগা এক্সারসাইজ করে জিম জুম কইরা আর তোমার ডায়েট ফাইট করে একদম আদম সেনের মতো হুকাই যাবো। আমার সোনা, তুমি কারো কাছে যাও না আমার লক্ষ্মী।
ও তাই না? তাহলে এখন একটু এক্সারসাইজ করে দেখাও।
এ নে রাস্তার ভিতরে এক্সারসাইজ করুম।
হ্যাঁ, রাস্তার মধ্যে। আমি যাব, তুমি আমার রিক্সার পিছন পিছনে দৌড়াবে।
আমার সোনা লক্ষ্মী, তুমি আমার প্রিয় অবিচারটা না কইরা তুমি যে সিনেমার মধ্যে দেখো না মৌসুমি চাবক চাবক করে চাবুক মারে অবস্থা রে, তুমি আমার এমনি তো চাবুক মারো, আমি রিক্সার পিছে দৌড়াতে পারুম না আমার জান।
কি বলেছি সেটা তো শুনেছো, তুমি কি চাও না আমার সাথে রিলেশন রাখতে?
এটা তুমি কি কইতেছো জান? তুমি আমার দিল কাটু করা, তুমি ছাড়া আমার কে আছে? তোমার লোকের রিলেশন অবশ্যই রাখবার চাই।
রিলেশন রাখতে চাইলে এটা ছাড়া আর কোনো উপায় নেই। তুমি এখন আমার রিক্সার পিছনে পিছনে দৌড়াবে।
ও জান, তুমি এটা কি কইতেছো? রিক্সার পিছে দৌড়বো মানে?
এই মামা যাও, যাও পিছনে।
তুমি তো মৌসুমির মতো চাবুক মারতা তো আমার চ্যানেলের সামনে মারে।
মামা যাও, তুমি দৌড়াও পিছু পিছু।
এই মামা, এই জান, ও জান, জান।
এ খালি কাচ্চি খাই রে,
আয় আমু,
তাড়াতাড়ি আয়, দরজাটা লাগাই দিস. আনছস? মাশাআল্লাহ। কটা আনছস?
সেটা আনছি।
খেলা চারটা আনছস খেলা? হ্যাঁ, আনলি চারটা, চারটা আটটা, দুটো দুটো চারটা আনছস খেলা।
কি করবো, পলাই তো আনছি। আনছি তো সেখানে পলাই লইছি না, এর লেগে তাড়াতাড়ি আনতেছি তো শপিং বড় ব্যাগ লই যেতুই তো
তো বড় ব্যাগ লয়ে যাইতি কি যায় আহে? হ্যাঁ, আমরা কেমন মনে করি এটা খামু?
ধরা খাই যেমন এর লেগে আনছি।
ধরা খাইলে খাইতাম, এটা কোনো কথা? হ্যাঁ, এত বছর ধরে আমরা মনে কর বিরিয়ানি কাচ্চি খাই বড় হইছি, আমগুলো বলে রুটি আর পরোটা খাইব, কারণ কথাই তো ভাজি সবজি খাই পেটটা ভরে।
খাওয়াইলে খাওয়াক না, অসুবিধা কি, কোনো সমস্যা নাই। কা আমরা হ্যাঁ রুটি খামু, হ্যাঁ একটা মসজিদ কোনা কাছে যাও তৈরি খামো শেষ।
ও এলো প্লেট লইছি তোর লেগে। এটা কিন্তু তোমাকে খারাপ অনেক বুঝছিস তাই? এই যে তুই বুদ্ধিটা দিছস যে রুটিও খামু, বাজিও খামু, ও বিরিয়ানিও খামু, সমস্যা নেই। খা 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 খা।
কি করতেছিস? বিরিয়ানি খাইতেছস?
না ভাই,
হ্যাঁ, এই যে প্যাকেট দেখতেছি।
ভাই আমার কোনো দোষ নেই কা, ভাই আনতে কইছে আমি লইছি।
হ্যাঁ,
আমারে রাইখা কেমতে?
কে তোমার চা খাওয়া পারবো না কি লিগা? খুব না কইলা। হুম, খা পরোটা খা, বাজি খা, এমনি চাই না পেটে অসুখ করবো। হ্যাঁ কে লিগা অহন কে লিগা মনে করো যে বিরিয়ানির দিকে চাই রইছ?
নয় বউর আনছে, খাবি না কালা
হ্যাঁ আর খা, মাইন্ড করবো। শুনো, তোমার কথা হই না, খালি মনে করো পরোটার মনে করো বাজিটা খাইছি।
না কইছিলাম।
তোমার কথা কও পরে আগে হই না লও। তোমার যে কইছিলাম যে খামো না, তুমি রিকোয়েস্ট করাম করে খাওয়াইছো। হ্যাঁ, তখন মনে করো জাস্ট টেবিল থেকে উঠটা খারাইছি, মনে করো চেয়ার থেকে খারাইলাম, অন্য কথা একটা ঘোরান্টি দিল, পেটের ভিতরে সারা মরুভূমি হয়ে গেছে গা।
খালি গেছে।
দেখ দেখ চেহারাটা দেখছস? আমি তো জানি আঙ্গুর যে সারা হয় একটা মনে কর এক নম্বর মরুভূমি হয়ে গেছে গা।
কইছস, ঠিকই কইছস, আমারও সেই একই অবস্থা। ডিমও আছে না
আহ, এই যে দেখো ডিমটা তোমার দিকে চেয়ার হয়েছে।
আমারে রেখে এরকম করে পেটের মধ্যে দিয়ে দিবার পারবি না?
পারুম
পারবি না, পারবি না। এই বিশ্বাস আমি করবই না। হ্যাঁ, বিশ্বাসই করব না। আমার ওই বাগেরটা দিয়ে দে।
কে তোমার বাকেটটা দিব? তুমি তুমি আমার খাইতে মানা করছো না? কে তুমি ছোট কালে জন্ম খাওয়াইছো, কেমনে খাওয়াইছো বুঝলে গেছো?
কিরে, আমিও কিন্তু ছোটবেলা তোরে খিলাইছি, তোরেও খিলাইছি। বাবা মা বহুত আগে ইন্তেকাল করছিল, তারপরে আমি যখন বিরিয়ানি লয়ে এসে কাচ্চি লয়ে এসে প্লেটের মধ্যে এরকম করে মাখায় ডিমটা মুখে দিতেছি, তখন তুই মিল্টন ডিমের দিকে তাকাই আছিলি। আমি তুই এমনি অন্তরে খাই ফেললি ডিমটা।
মনে নাইকা মতির দোকানে একদিন খাইতে ঢুকছিলাম, তুমি মাংস দেখে আমার খালি পোলাও দিয়েছিলা।
আরে কি কইতেছ সেসব? সেটা তো দুই একদিন মাঝে মাঝে, বেশিরভাগ দিনই তো তোরে খাওয়াইছি, খাওয়াইছি না, তোরে খাওয়াইছি না, ভুলে গেছিস বেইমান।
না বলি নাইকা, তুমি যে সিম্পলটা করলা ভিতরে, এখন তুমি বুঝো।
আচ্ছা থাক, বাইরে না, বাইরে একটা দিলাম।
ভাই আরে শোনো ভাই, খুলো একটা, খুলো খুলো,
হুন হুন কি বলে, কি বলে হুন।
কোনো তো
খুলছো? আচ্ছা দাও, বাইরে দাও।
দেরা কি হয়েছে?
অন্দাস না কে ভাই বলে দে।
হাতের থেকে কেড়ে নিলি, প্লেট লাগবো না।
তুমি একটা দাও।
হ্যাঁ দিতেছিল, আইছে খাইতে।
কই যাইতেছ?
কামো আমার আলাদা না
দিবি না?
মজা।
ঠোঁটটা ঠোঁট পরে খুলি, এটা খেয়ে লই, দুই ভাই মিলে খাই।
রিটন সাহেব, আমি যে ঘটনার কথা শুনলাম সেটা কি সত্যি?
হুম ভাই, আপনি কোন ঘটনাটার কথা বলছেন?
আপনি নাকি মোনা ম্যাডামকে বিয়ে করে ফেলছেন?
হ্যাঁ, আমি তো রিসিপশনে সবার জন্য মিষ্টি রেখে দিয়েছি, আপনি মিষ্টিমুখ করেননি?
ওরে ভাই, সেই মিষ্টি খেতে গিয়েই তো জানলাম, কিন্তু আমার তো বিশ্বাস হচ্ছে না আপনি মোনা ম্যাডামকে বিয়ে করছেন।
সোহান সাহেব, বিশ্বাস না করার কোনো কারণ নেই, আমি বিয়ে করেছি।
কেন? সেদিন দিয়ে বললেন মোনা ম্যাডাম বাচাল, ভালো না, এখন আবার তাকে বিয়ে করলেন কিভাবে?
না আসলে এই হঠাৎ করে বিয়েটা হয়ে গেল আর কি, অনেক চিন্তা ভাবনা করে বিয়ে করিনি।
ভাই, আজকাল মেয়েদেরকে বিশ্বাস করতে নাই। সুন্দর মেয়েরা সুন্দর ছেলেদেরকে প্রথমও কি করে জানেন? ফেসবুকে পরিচয় হয়, পরে ইনবক্সে কিছু কথাবার্তা বিনিময় হয়, মাঝে মধ্যে কিছু ছবি বিনিময় হয়, তারপর ধরেন কথার ফাঁকে এক পর্যায়ে একটু অশ্লীল কথাবার্তা হয়। পরে বলে কি জানেন, এই যে আমাদের এতদিনের যে কথাবার্তা হয়েছে, বিনিময় হয়েছে, এগুলি স্ক্রিনশট দিয়ে আমি ফেসবুকে আপলোড করে ভাইরাল করে দিব। তখন ছেলেরা ভয়ে তখন বিয়ে করে ফেলে। আপনার ক্ষেত্রে কি এমন কিছু হয়েছে নাকি ভাই?
না না ভাই, আমরা একজন আরেকজনকে ভালোবেসে বিয়ে করেছি, এখানে স্ক্রিনশটের কোনো ব্যাপার নেই।
এই আজারা পেঁচাল ক্ষামতা দাও তো, অন আমার পোলার নিয়ে এসে ওর লগে একটু খেলো। ও মা, এমন টাস্কি হয়ে গেছো কেলা? জীবনে কি ক্রিকেট খেলো নাই নাকি নাম শুনো নাই?
তুমি যদি আমার কথা মতো চলো, ওই মেয়ের থেকে আরো অনেক সুন্দরী মেয়ে তোমার পিছে পিছে ঘুরবে।
কি কও ভাবি, হাঁচা কইতাছো?
একদম হাসাই বলতেছি। আমি তো তাদেরকে আপন ভাই ভেবেই কথাগুলো বলেছিলাম।
জানি তো, জানো সব কিছু না আস্তে আস্তে হয়, একবারে কোনো কিছু হয় না। আজকে তারা খায়নি, কিন্তু কাল খাবে।